আপনি কি জানেন কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? কোন খাবার খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? হঠাৎ ভয় পেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? সকালে খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন সবজি খেলে হৃদরোগ দ্রুত ভালো হয়ে যায়? কাঁচা লঙ্কা, বেগুন, ফুলকপি নাকি মূলা? সঠিক উত্তরটি হলো কাঁচা লঙ্কা। কোন খাবার খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? চকলেট, খেজুর, মাখন নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হলো কিশমিশ। কুকুর কামড়ালে কত বছর পরেও মানুষ মারা যেতে পারে? 1 বছর, 3 বছর, 7 বছর নাকি 2 বছর? সঠিক উত্তরটি হলো 1 বছর। কোন রক্তের গ্রুপের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়? B group, A group, O group নাকি এবি গ্রুপ? সঠিক উত্তরটি হলো বি গ্রুপ। হঠাৎ ভয় পেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? লিভার, ব্রেন, ফুসফুস নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো কিডনি। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। পৃথিবীর কোন দেশে প্রথম সিগারেট আবিষ্কার হয়েছিল? জাপান, রাশিয়া, ভুটান নাকি মেক্সিকো?
সঠিক উত্তরটি হলো মেক্সিকো। আমাদের মুখ থেকে পাকস্থলীতে খাবার যেতে কত সময় লাগে? 5 সেকেন্ড, 2 সেকেন্ড, 4 সেকেন্ড নাকি 7 সেকেন্ড? সঠিক উত্তরটি হলো 7 সেকেন্ড। কোন খাবার খেলে মানুষের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? চীনা বাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম নাকি কাঠবাদাম? সঠিক উত্তরটি হলো পেস্তা বাদাম। কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? মাছ, ডিম, মাংস নাকি সবজি? সঠিক উত্তরটি হলো ডিম। কোন শাক খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায় ও রক্ত পরিষ্কার হয়? কলমি শাক, লাল শাক, পুঁই শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো লাল শাক। সকালে খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? মশলাযুক্ত খাবার, ঝাল খাবার, মিষ্টি খাবার নাকি টক খাবার? সঠিক উত্তরটি হলো মশলাযুক্ত খাবার। বেগুন খেলে আমাদের শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? চোখের সমস্যা, কিডনি রোগ, মাথা ব্যথা নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো চোখের সমস্যা। লাউ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? জন্ডিস, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস নাকি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। হাতি কোন রং দেখলে পাগল হয়ে যায়? সবুজ রং, হলুদ রং, লাল রং নাকি কালো রং? সঠিক উত্তরটি হলো হলুদ রং।
ভাত খাওয়ার পর কোন অভ্যাসটি শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর? বসে থাকা, শুয়ে পড়া, হাঁটাহাঁটি করা নাকি স্নান করা? সঠিক উত্তরটি হলো শুয়ে পড়া। আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? 80 লিটার, 180 লিটার, 100 লিটার নাকি 150 লিটার? সঠিক উত্তরটি হলো 180 লিটার। কোন প্রাণী খাবার না খেয়ে 10 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? প্রজাপতি, মাকড়সা, ফড়িং নাকি পিঁপড়া? সঠিক উত্তরটি হলো মাকড়সা। রাতে ভাত খাওয়ার কতক্ষণ পর ঘুমানো স্বাস্থ্যের জন্য ভালো? 20 মিনিট, 30 মিনিট, 2 ঘন্টা নাকি 1 ঘন্টা? সঠিক উত্তরটি হলো 2 ঘন্টা। শরীরে কোন হরমোনের অভাব হলে মানুষ খাটো হয়? ইস্ট্রোজেন, থাইরক্সিন, থাইরয়েড নাকি অ্যাড্রিনালিন? সঠিক উত্তরটি হলো থাইরয়েড। কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার দ্রুত নিয়ন্ত্রণে আসে? পুদিনা পাতা, নিম পাতা, তুলসী পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ভালোবাসার প্রতীক কোন ফুলকে বলা হয়? গোলাপ ফুল, টগর ফুল, শিউলি ফুল নাকি জবা ফুল? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সময় কাজ করে না? 8 সেকেন্ড, 9 সেকেন্ড, 5 সেকেন্ড নাকি 10 সেকেন্ড?
সঠিক উত্তরটি হলো 5 সেকেন্ড। কোন ভিটামিনের অভাব হলে অল্প বয়সে চুল পেকে যায়? Vitamin B12, vitamin A, vitamin C নাকি ভিটামিন কে? সঠিক উত্তরটি হলো ভিটামিন B12। কোন সবজি ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? আলু, বেগুন, ঢেঁড়স নাকি করলা? সঠিক উত্তরটি হলো করলা। কোন খাবার খেলে হৃৎপিণ্ড অনেক শক্তিশালী হয়? অ্যাভোকাডো, দুধ, ডিম নাকি সাদা তিল? সঠিক উত্তরটি হলো অ্যাভোকাডো। পৃথিবীর কোন দেশে দাড়ি রাখার জন্য লাইসেন্স দরকার হয়? মিশর, রোমানিয়া, ফ্রান্স নাকি কানাডা? সঠিক উত্তরটি হলো রোমানিয়া। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হতে পারে? রসুন, পেঁয়াজ, আদা নাকি ভাত? সঠিক উত্তরটি হলো আদা। কলার মোচা কোন রোগের মহা ওষুধ হিসাবে কাজ করে? ডায়াবেটিস, ক্যান্সার, আলসার নাকি মানসিক চাপ? সঠিক উত্তরটি হলো মানসিক চাপ। মাথা থেকে চুল পড়লে কোন খাবার ওষুধের মতো কাজ করে? ডিম, দুধ, ডাল নাকি চকলেট? সঠিক উত্তরটি হলো ডিম। নাকের মধ্যে কোন উপাদান ব্যবহার করলে শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? মধু, সরিষার তেল, নারকেল তেল নাকি ঘি?
সঠিক উত্তরটি হলো সরিষার তেল। পৃথিবীর কোন দেশে কুকুর পালতে লাইসেন্স লাগে? উত্তর কোরিয়া, নেদারল্যান্ড, ফিনল্যান্ড নাকি কিউবা? সঠিক উত্তরটি হলো কিউবা। কোন খাবার খেলে দাঁতের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? পেঁপে, বাদাম, গাজর নাকি মধু? সঠিক উত্তরটি হলো পেঁপে। পৃথিবীর কোন দেশের হোটেলে ওয়েটারের কাজ হিসাবে বানরকে দিয়ে করানো হয়? আমেরিকা, জাপান, রাশিয়া নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তরটি হলো জাপান। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন নাকি প্রোটিন? সঠিক উত্তরটি হলো আয়রন। নারকেলের পানি খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ব্লাড প্রেশার, ডায়াবেটিস, হাঁপানি নাকি রক্তচাপ? সঠিক উত্তরটি হলো ব্লাড প্রেশার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।